গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকের আমি আর কোনো ভনিতা না করে আজকে সরাসরি কন্টেন্টে ঢুকে যাচ্ছি, কারণ প্রচণ্ড গরম, গরমের মধ্যে একটু হাঁসফাঁসের ব্যাপার চলছে, তো ওই জন্য ভনিতা না করে সরাসরি কন্টেন্টেই আমি ঢুকে যাচ্ছি। বাবারে দেখো, কন্টেন্টের দরকারে মিথ্যের ভাড়া সাজাবার জন্য কোথায় না কোথায় চড়ে বেড়াতে হয়। কাকে বলো তো, কাকে? তোমরা কি কিছু ধরতে পারছো, গেস করতে পারছো? না, মনে হয় পারছো না, তবে আমি ক্লিয়ার করে দিচ্ছি। ওই যে একজনই তো পাড়াচড়ানি আছেন, মানে চারিদিকে চড়িয়ে চড়ে চড়ে বেড়ায়, যে যার ঘর সংসারের কোনো বালাই নেই, যার স্বামী সন্তান থেকেও না থাকার মতন, যে যা নিজের কি বলবো, নিজের নিজেদের ওপর নির্ভর। কারণ সবাই ওরা জানে, ফ্যামিলি, ওদের ফ্যামিলি সকলে জানে যে এর ওপর ডিপেন্ড করে আমাদের কোনো লাভ নেই, কারণ এ লোকের ঘর ভাঙতেই ব্যস্ত, নিজের ঘর করার সময় কোথায় এর? একটা মানুষ নিজের ঘরকে ভালোবাসলে তো অন্যের ঘরকে ভালোবাসবে, তাই না বন্ধুরা? কিন্তু এ লোকের ঘর ভাঙতে যে ব্যস্ত, তার নিজের ঘরের প্রতি টানটা কোথার থেকে আসবে? আন্তরিকতা কোথার থেকে আসবে? ভালোবাসা কোথার থেকে আসবে? সুতরাং বন্ধুরা, এর তো কাজই হচ্ছে সব সময় সব সময়। তাহলে আগে নামটা বলে নিই, তারপরে ভিডিওর মধ্যে ঢুকি। হচ্ছে যা জলহস্তি, আজকের কন্টেন্ট হচ্ছে জলহস্তি, মানে ডাস্টবিন। তো ডাস্টবিনের কাজই বন্ধুরা ওর অন্যের সংসার ভাঙাবার। ওর একমাত্র লক্ষ্যই হচ্ছে টিনা সন্দীপের বিচ্ছেদ ঘটাবার। প্রথম থেকে প্রথম থেকে এখনো পর্যন্ত তোমরা দেখেছো ওর একটাই লক্ষ্য, এনি how যে কোনো কারণে যে কোনো মূল্যে ওকে কিন্তু সন্দীপের কাছ, টিনাকে কিন্তু সন্দীপের কাছ থেকে সরাতেই হবে। ওর বাবা মা যত না চেষ্টা করছে, টিনার বাবা মা যত না চেষ্টা করছে, এ এ কিন্তু জলহস্তি কিন্তু তার তিন গুণ বেশি নোংরামি করে যাচ্ছে। তোমরা দেখছো কিরম চড়ে বেড়ায়, নিজের সংসারের তো কোনো ঠিক ঠিকানা নেই, নিজের ছেলে ছেলের বউ ওর সাথে থাকে না, বহুবার আমি আগের ভিডিওতে বলেছি। মেয়েটারও তো ওই দশা, মেয়েটাও তো এর মতোই, এখনও পাড়াচড়ানি হয়েছে কি হয়নি ঠিক জানা যায়নি। তো যাই হোক, সেই একই দশা, একই দশা। দেখছো তো কিরম ধরনের ড্রেস ফ্রেস পরে থাকে বাড়িতে, একেবারে উচ্ছৃঙ্খল, একেবারে উচ্ছৃঙ্খল। আর শুভদা, শুভদার তো কোনো ব্যাপারই নেই, সে একেবারে নির্ভেজাল একটা মানুষ। ওই মায়ের কাস্টমার ছিল কোনো এক সময়, কিন্তু তারপর থেকে নিজেকে গুটিয়ে নিয়েছে, কারণ দেখছে যে যাকে আমি বিয়ে দিয়ে স্বীকৃত স্বীকৃতি দিলাম সমাজে, যার কপালে সিঁদুর পরালাম সে সিঁদুরের মূল্য এইভাবে আমাকে দিচ্ছে। সুতরাং বন্ধুরা, যে নিজের সিঁদুরের মূল্যই দেয়নি কোনো দিন, বোঝেইনি সিঁদুরের মূল্য কী, সে কি করে বুঝবে টিনার কপালে সিঁদুরের মূল্য? কখনোই বোঝার তার ক্ষমতা থাকতে পারে না, কখনো না। ওদিকে দেখেছিলে না রিমি প্রীতমকে জোর করে রিমিকে ঢুকিয়েছিল, তোমরা তো সবই দেখেছো। ওই উচ্ছৃঙ্খল তিনটে ছেলে মেয়ের লাইফটাও তো দেখছো কিভাবে কাটছে। সুতরাং উচ্ছৃঙ্খল জীবনে, উচ্ছৃঙ্খলতা যাদের জীবনে আছে না, ডিসিপ্লিনহীন, এক কথায় ডিসিপ্লিনহীন মানে উচ্ছৃঙ্খলতা। যারা এরম স্বেচ্ছাচারী উচ্ছৃঙ্খল জীবনযাপন করে তারা কখনো কাউরির নিজেদের তো মঙ্গল করেই না, অন্য কাউরিরই অন্য কাউরির মঙ্গল কামনা করতে পারে না। ঠিক তেমনিও ডাস্টবিন টিনুর মঙ্গল মানে টিনু সন্দীপের, এটা সন্দীপের মঙ্গল কামনা কিন্তু করছে না, ও কিন্তু সন্দীপের লাইফটা আরও বরবাদ করে দিচ্ছে। ও যদি চাইতো সন্দীপের লাইফে টিনুকে কিন্তু নিয়ে আসার চেষ্টা ওই সব থেকে বেশি করতে পারতো, যেহেতু টিনুকে তাড়িয়েছে, টিনু সন্দীপের দিদিকে তাড়িয়েছে, ওদের ঘরটা ভেঙে গেছে, সেই মুহূর্তে ওর উচিত ছিল যখন ঢুকেইছে দালাল হয়ে, ও তো আসল কাজ হচ্ছে ও দালালি করা, দালালি করার জন্যই তো এক বছর দু মাস হতে চললো। ওর কেন এত, কিসের এত তাগাদা? নিজের ঘরে মেয়েকে ঠিক করুক না, নিজের ছেলে ছেলের বউকে ঠিক করে রাখুক না, তারা তোর মুখে মুতে দিয়ে বেরিয়ে গেছে। নিজের স্বামীকে তো কোনো সময় গুরুত্বই দেয় না, কেন কি করে দেবে? ও ও হাজার চেষ্টা করে বললেও কিন্তু আমরা তো কেউ ঘাসে মুখ দিয়ে চলছি না, কেউ তো ঘাসে মুখ দিয়ে চলছি না যে কিছুই বুঝবো না, পৃথিবীর সব কিছু ও একা বিশাল বুঝে গেছে। ও গিয়ে ও সন্দীপদের বাড়িতে দৌড়ে গেছে এবং গিয়ে, সরি দেখো সন্দীপ নাম বলছি, কিছু মনে করো না, ডিজিটাল ভিখারি এখন থেকে আবার বললাম, কারণ আমি ডিজিটাল ভিখারি বলতেই অভ্যস্ত। তো ডিজিটাল ভিখারিদের বাড়ি গেছে দৌড়ে, কারণ কিছুদিন ধরে তো কানাঘোষা চলছে, ও আর সহ্য করতে পারছে না। তোমরা দেখেছো উদম খিস্তিবাজ একটা, অনেকবার অনেক ভিডিও, বহু ভিডিও আছে উদম খিস্তি দিয়ে করা ভাই, যখন তখন যাকে তাকে যেখান সেখান শরীরে চটকে ভটকে দেয়, যা মানে যাচ্ছে তাই ন্যাস্টি ব্যাপার করে, মানে মানুষটাই তো ন্যাস্টি পতিতা। তো যাই হোক বলতে প্রথম প্রথম না ভাবতাম সত্যি ওকে কেন পতিতা বলবো, কিন্তু যত দিন যাচ্ছে না একে পতিতা বলতে আমি ভেতর থেকে শান্তি পাচ্ছি ভাই। যে যাস তাকে তো তাই বলেই শান্তি পেতে হয়, তাই না? আমি দেখছি পতিতা, আমি দেখছি ডাস্টবিন, আমি দেখছি জলহস্তি, আমি দেখছি ডিজিটাল ভিখারির সংসার তছনছ করে দিচ্ছে, দেখছি কৃষাণুর মাকে কৃষাণুর কাছ থেকে কৃষাণুর মাকে কত দূরে সরাবার জন্য কত রকম প্ল্যান প্রোগ্রাম করছে। তাহলে এরপরে তাকে পতিতা না বলে আমি কী করে থাকতে পারি বলো তো? পতিতারাও কিন্তু মানুষ, তাকে আমি ডাস্টবিন না বলে কি করে থাকতে পারি বলো তো? তাকে কাচরা না বলে কি করে থাকতে পারি বলো তো? না, যদি না বলি আমি অন্যায় করব। সুতরাং বন্ধুরা, যে যেমন তাকে সেটা বলাই বুদ্ধিমানের কাজ, আর তার সাথে সেটাই গুরুত্বপূর্ণ ব্যাপার, মানে যাওয়াটাই শোভন হয়। সব সবাইকে তো সব মানায় না, না সবার সবার জন্য ভদ্রতা নয়, নয়, এমনকি ওয়াইটিতে তো নয় কন্ট্রোভার্সির জন্যে। পতিতার জন্য পতিতালয় আছে, তবে পতিতারাও কিন্তু মানুষ, জানো তো। আমি তাদেরকে কি একেবারেই অশ্রদ্ধা করছি না, অসম্মান করছি না, অপমান করছি না। তারা আমার সব সময় অন্তরের স্থান। তারা এক প্রয়োজনে, জীবনে বাঁচার প্রয়োজনে অনেকে করে, আর যারা এর মতন তাদেরকে ভাই আমি ভালো চোখে দেখতে পারছি না, পারছি না। এক্সট্রিমলি সরি, তবে সরি বলাটাও অন্যায় হবে, পারছি না। সুতরাং ঠিক এই পতিতাকে পতিতা বলেই আমি শান্তি পাই, পতিতা বলেই আমি শান্তি পাই। ও যেরম জ্বলন বুড়ি বলে শান্তি পাচ্ছে, ও যেরম ঘোড়ামুখী বলে শান্তি পাচ্ছে, ও যেরম মর্কট বলে শান্তি পাচ্ছে, ও যেরম চুনা বলে শান্তি পাচ্ছে, এরকম অনেক কিছু বলে তো শান্তি পায়, তাই না? ফোকলা, ধবলা, আরও অনেক কিছু এরম বলেই তো শান্তি পাচ্ছে। তা আমিও বলতে অসুবিধা কোথায়? পতিতা, ডাস্টবিন, জলহস্তি, কাচরা, সবটাই বলে আমি শান্তি পাচ্ছি। তো ঠিকই আছে, ঠিকই আছে, যে যেমন তার সাথে তেমনই করতে হয়। তো যাই হোক, ফিরে আসি। ভিডিওটা ডিজিটাল ভিখারির বাড়িতে বসে করলো। এবার তোমরাই বলো তো বন্ধুরা, জিনিসটা আগাগোড়া গটাপ কিনা, সব কিছু শিখিয়ে পড়িয়ে এই জিনিস, এই যে ডাস্টবিন সব কিছু ওখানে দৌড়ে গেছে। এই জিনিসগুলো যে বলছে না, ও সহ্য করতে পারছে না, ও সহ্য করতে পারছে না, ও দৌড়ে গেছে, গিয়ে ও সেখানটায় সমস্ত সবাইকে শিখিয়ে পড়িয়ে গুছিয়ে বসিয়ে, তুমি এখানে বসবে, তুমি এখানে বসবে, তুমি ওখানে বসবে, তুমি ওখানে বসবে, সব কিছু করে গেছে। আচ্ছা, তাই যদি হয় তাহলে গামছা পিসো আর পিসি টিনুর বাবাকে তো অনেক কথা বলেছে, সেটা কি করে জানলাম? না ভিডিওর মাধ্যমে জানলাম। আমি তো ওদের বাড়ি যাইনি। ডাস্টবিনের মতো আমাদের তো কাউরির স্বভাব নয় যে নিজের সংসার ভাসিয়ে দিয়ে লোকের সংসার ভাঙতে যাচ্ছি, না, আমাদের কোনো কন্ট্রোভার্সির এখনো পর্যন্ত। হ্যাঁ, একটা ছিল, একটা ছিল, ওরে বাবারে, ওয়েলকামের হাজব্যান্ডের দোকানে গিয়ে জ্বালিয়েছে, ভাবো তো, ওই একটা জিনিস আছে, ওই একটা আছে। তবে হ্যাঁ, আরেকজন যেটা আছে সে এখনো পর্যন্ত কারোর বাড়ি গিয়ে জ্বালায়নি, জ্বালায়নি, সে এখনো পর্যন্ত একটা মোটামুটি একটা আছে। তো ওই আর একজন আছে, এদের টাইপটা জানো তো বন্ধুরা, নিজেরা নিজেদের দিকে তাকায় না, নিজেদের দিকে তাকায় না। এদের ঘরেও সন্তান আছে, সবই আছে, কিন্তু ভুলেই যায় যে আমাদের ঘরেও সন্তান আছে। জ্ঞানটা লোককে না দিয়ে নিজেকে দিলে বেশি কাজে দেয়। আমাদের সন্তানরা কি শিখছে আমাদের ভিডিওর মাধ্যমে? কি শিখছে? যে সারাদিন আমাদের মায়েরা বসে বসে লোকের পিন্ডি চটকায়, এইটাই তো শিখছে। এটাই তো ভিডিওগুলো দেখো, ভিডিও তো সবাই দেখতে পারে। এখন তারা দেখবে না কে বলেছে? তারা তো আগেই দেখবে যে কি আছে দেখি তো, কি আছে দেখি তো। তো যখন তারা দেখবে তখন দেখবে আমাদের মায়েরা ঘরে এক নোংরামি করছে, বাইরে আর এক নোংরামি করছে, বাইরে সতী সাজছে, ঘরে খ্যামটা নাচছে। কেন ভাই, কেন? টিনু যা ইচ্ছা তাই করবে। টিনু পরকে আজকে বলছে, টিনু আজকে না, ওর ভিডিওর মাধ্যমে বলছে টিনু প্রেম করুক, ফোকলার সাথে ঘুরুক বেড়াক, প্রেম করুক, তাতে কিচ্ছু না, কিচ্ছু আসে যায় না। কিন্তু ও ডিজিটাল ভিখারির লাইফটা কেন নষ্ট করছে? আরে ভাই, ওর এক্স হাজব্যান্ড ও নষ্ট করছে, তুই কেন? তোর আমার খারাপ লাগছে, তুই কেন এদের মধ্যে কেন ঢুকেছিস? তোকে তো কেউ পছন্দ করছে না, তোকে তো সবাই রিজেক্ট করছে, তারপরেও গুতিয়ে কেন গেলি তুই নিজে বল না। তোর তাগাদা না থাকলে, তোর ভেতরে জ্বলন না থাকলে তুই যাস? জ্বলন বুড়ি তুই যাকে বলছিস তার থেকে তিন গুণ বেশি তো তোর। আজ থেকে তোকেও না হয় আজকে জ্বলন বুড়ি আর একটা নাম দিলাম, হ্যাঁ, ডাস্টবিন জ্বলন বুড়ি। তোর বেশি তাগাদা রে, তুই কেন গেছিস? তুই আর তো কেউ কিছু মাথা ঘামায়নি এইভাবে, তুই কেন দৌড়ে গেছিস? সমস্ত গট আপ সেট করে নিয়ে টিনুর বিরুদ্ধে, সন্দীপের সরি ডিজিটাল ভিখারির হয়ে কথা বলতে বসেছিস, মানে পক্ষ নিয়ে কথা বলতে বসেছিস। দেখ, সবাই এক বছর দু মাস ধরে তুইও যা দেখছিস আমরা সবাই তাই দেখছি, তুইও যা জানছিস আমরা সবাই তাই জানছি, সবাই তাই জানে। আলাদা করে কিছু তুলে ধরলে, ভিডিও ক্লিপ তুলে ধরলে, কল রেকর্ডিং শোনালে, ভিডিও ফুটেজ দেখালেই যে বিরাট আমি সব মানে একদম কি বলবো দুনিয়া পাল্টে দিচ্ছি তা কখনো নয়। তাহলে তোকে আজকে এত দৌড়াতে হচ্ছে কেন? তুই তো অনেক কিছু কাজ করেছিস, তোকে এখনো কেন দৌড়াতে হলো? কই আমরা তো কেউ দৌড়ান দৌড়ালাম না, আমরা যে যার ভিডিও যে যার যা যা করাবার করবার সেই করে যাচ্ছি, তোকে কেন এত ঘোড়ে দৌড়ের মতো দৌড়াতে হচ্ছে? তোর পেছনে কেন জিন কুটুর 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 করছে? তুই নিজে বল না, তুই থাকতে পারবি না। তোর সাথে ডিজিটাল ভিখারির এই একটা সম্পর্ক অনেক এক বছর দু মাস ধরে তৈরি হয়ে গেছে, যার জন্য তুই ডিজিটাল ভিখারির ধারে কাছে কাউকে ঘেঁষতে দিবি না। আর তোর জন্যই কৃষাণু আজকে তার মাকে পেল না। তুই না কৃষাণুকে খুব ভালোবাসিস, খুব ভালোবাসিস, তোর না দু তিন চারটে সন্তান আছে, বিস্কুট, তোর কন্যা সন্তান, তোর পুত্র সন্তান, পুত্রবধূ, এরা তো সন্তান না? হ্যাঁ সন্তান তো। তাহলে তুই তো কৃষাণুকে খুব ভালোবাসিস, তাই তো? কিরে, এইটা ভালোবাসার ফল? এক সেকেন্ড বন্ধুরা, আমার একটু ফোন এসছে।
ফিরে এলাম, একটা ফোন এসেছিল। তো যাই হোক, কন্টেন্টে ফিরে আসি। তাহলে বন্ধুরা তোমরা বলো যে ওর এত কিসের গায়ের জ্বালা, ও দৌড়ে ওকে কেন যেতে হলো? ওরও তো চারটে সন্তান আছে বাড়িতে, ও কি বোঝে না মায়ের কাছে সন্তানের মূল্য কতখানি? তাহলে যদি সত্যিই বুঝতো তাহলে কৃষাণুর বুক থেকে কৃষাণুর মাকে সরিয়ে দেওয়ার জন্য আজকে ও যতটা পরিশ্রম করছে, সেই পরিশ্রমটা কি মানে সত্যিকারের ভালোবাসার পরিশ্রম করছে? এটা কি কৃষাণুর পক্ষে খুব ভালো হচ্ছে? ও যদি আরেকটু চিন্তা ভাবনা করে পরিশ্রমটা করতোই না, কৃষাণুর সব থেকে বড় সম্পদ তার বাবা মা, সেই সেই চেষ্টাটা আমি করি। আমি ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য তো ছটফট করছি। আমি তো ডিজিটাল ভিখারিকে মানে ডিজিটাল ভিখারির হয়ে বলছি বজরংবলী আছেন, বজরংবলী আছেন। সত্যি কি বজরংবলী এটা মেনে নেবেন? তিনি তো কৃষাণুর কথা মনের কষ্ট বুঝছেন। ছোট্ট একটা শিশু তার মাকে পাচ্ছে না যে কোনো কারণে, আমরা সবাই জানি কি কারণে হয়েছে, প্রত্যেকটা মানুষ আমরা জানি, যারা ভিডিও করি, কন্ট্রোভার্সি করি, প্রত্যেকটা মানুষ, এমনকি ডেলি ব্লগরা ব্লগাররা যারা ইউটিউবে আছে, মোটামুটি যাদের দেখার ইচ্ছা বিষয়গুলো ভিডিও দেখে, তারা প্রত্যেকে জানে। তাহলে ও কি করে করছে এই কাজটা? আজকে কৃষাণুর কাছে সব থেকে বেশি আনন্দের হতো যদি কৃষাণুর মা তারকে মানে কৃষাণু কৃষাণুর মায়ের বুকে ফিরে যেত, মায়ের কোলে খেলা করতো, মা বাবা দুজনকে এক জায়গায় নিয়ে সবার সাথে মিশে থাকতো। কই সেটা কি কোনো রকম মানে কোনো রকম রাস্তা রেখেছে করার? ওর কিসের এত তাগাদা? দৌড়ে গিয়ে সমস্ত কেস ব্যাপারটাকে দেখলো, দেখে নিয়ে সমস্ত সাজিয়ে গুছিয়ে এসে বলতে বসলো। ওর পিসিকে শিখিয়ে দিল, দাদুকে শিখিয়ে দিল, সবাইকে শেখানো। আমরা কি কিচ্ছু বুঝি না? ঘাসে মুখ দিয়ে চলছি, ঘাসে মুখ দিয়ে সবাই চলছে, যে কেউ কিচ্ছু বুঝছে না, ও যা বোঝাবে ডাস্টবিন যা বোঝাবো তাই বুঝবে। ডাস্টবিনের পেছনে জ্বালাই এসব করছে, জানো তো, আর কিচ্ছু কারণ নেই, কিচ্ছু কারণ নেই। কারণ ডিজিটাল ভিখারি অলরেডি হাত গুটিয়ে ফেলছে, কেস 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 করে তার অর্থ যা আয় করছে, প্রত্যেকটা যতটা আয় করছে তার তিন গুণ বেশি ব্যয় হচ্ছে, আর সে ব্যয়টা কিন্তু এই ডাস্টবিনের জন্য আরও বেশি হচ্ছে। এই ডিজিটাল ভিখারিকে আর পেছন ছাড়বে না, ও অক্টোপাসের মতো ডিজিটাল ভিখারিকে জড়িয়ে আছে, যেটা আমরা প্রত্যেকে ফিল করছি। আর এইটার জন্যই সৌমালি এককালে বলেছিল, ভাই ছেড়ে দে, ভাই ছেড়ে দে, পর পরই থাকে, আপন হয় না। ডিজিটাল ভিখারি কিন্তু তখন কাউরির কথা শোনেনি। এখন খুব ভগবান ভগবান করছে, কিন্তু ভগবানও তো দেখছে, তাই না? তো যাই হোক বন্ধুরা, এই যে ডাস্টবিনের ব্যাপারটা কিছুতেই মেনে নেওয়ার নয়, কিছুতেই মেনে নেওয়ার নয়। আজকে ডাস্টবিনের জন্য তোমরা ভাবো তো ও কেন গেছে? ওকে প্রমাণ করতে যেতে হলো। এই যে বলা হচ্ছে মানে সন্দীপের সরি ডিজিটাল ভিখারির সাথে পাড়ার লোকদের সম্পর্ক ভালো নয়, এটা কি সত্যি একেবারে ভুয়ো খবর? হতেই পারে না, হতেই পারে না, হতেই পারে না। পাড়ার লোক কি কিছুই বুঝছে না যে এই ছেলেটা কেমন? ও বারবার বলছে খুব সৎ, খুব ভালো। ওর মুখ দেখে তোমরা বুঝছো? দাদুটাকে কদিনের জন্য এনেছিল একটা, এক নম্বর হচ্ছে কন্টেন্টের জন্য, কারণ ভিডিও পড়ে যাচ্ছে, ভিউজ কমে যাচ্ছে, তা কন্টেন্ট খুঁজে খুঁজে বেড়াচ্ছে কোথায় কোন আত্মীয় আনলে। ও দ্বিতীয় হচ্ছে ওর মায়ের একটু রেস্টের জন্য, কারণ কাজের লোক রান হেল্পিং হ্যান্ড ও রাখার ক্ষমতা নেই। এক কথায় বলছি, ও রাখার কোনো মানসিক ক্ষমতা নেই। অর্থ ইনকাম করছে যেটুকু যা করছে তাতে তো এইগুলো করতে পারে না, ও করবে না, ও করবে না। ও এই ডাস্টবিনের হাতে পড়ে ও সর্বশান্ত হবে, তোমরা দেখে নিও। স্বয়ং বজরংবলীও দেখছেন যে যার সাথে ও হাতে হাত মিলিয়ে, শুধু হাত তো মেলায়নি, আরও কত কিছু মিলিয়েছে। যাই হোক, সে কথা এখানে নাই বা বললাম। ওর মতন তার নোংরা নিচে নামতে পারবো না, একটা তো স্ট্যান্ডার্ড বজায় বজায় রাখতে হবে না আমাদের। এই ডাস্টবিন যতদিন সন্দীপ সরি ডিজিটাল ভিখারিকে অক্টোপাসের মতন আটকে রাখবে, জেনে রাখবে তোমরা, ডিজিটাল ভিখারির অধঃপতন অনিবার্য। ডিজিটাল ভিখারিকে শেষ করছে কিন্তু এই ডাস্টবিন, এই শেষ করছে, আর কেউ শেষ করেনি। কারণ টিনু তো টিনুর মতো নিজে ভিডিও করছে, নিজের প্রমোশন ভিডিও করছে, তার নিজের দুহাত ভরে আয় করছে, তার বাড়িরও প্রত্যেকে আয় করছে। এখানে তো ডিজিটাল ভিখারির একার আয় চলছে, কারণ তার বাবা বিশ্বকর্মার ওপরে চলছেন চব্বিশ ঘন্টা। আর আগে ভাবতাম বাবা ভালো, বাবা যে কতখানি ভয়ঙ্কর, বাবার বাবা মা যে কতখানি ভয়ঙ্কর ডিজিটাল ভিখারির, যার জন্যই তো ছেলেটা এরকম বাজে হয়েছে। দিন রাত চোখ মুখ দেখবে, দিন রাত তোমরা বুঝতে পারবে। আর ঠিক রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু, ঠিক ডাস্টবিনও তাদের সাথে মিলেমিশে একে খাপে খাপ পঞ্চুর বাপ হয়ে গেছে, পুরো খাপে খাপ পঞ্চুর বাপ। ওর কিসের এত তাগাদা? ও দৌড়ে গেছে, গিয়ে কি করলো না টিনুর নামে আরে ছড়াতে বসলো, যাতে টিনুকে কেউ ভালো না বাসে, টিনুকে দুহাত দিয়ে দুই পা দিয়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আরে ভাই, বজরংবলী ওপরে আছেন, তোদের অধঃপতন অনিবার্য, এতগুলো লোকের অভিশাপ তোদের লাগবেই লাগবে, লাগবেই লাগবে। কোথায় যাবি রে? তোর তো দেখছিস কত কি অবস্থা, তোকে কেন এত জ্বলতে হচ্ছে, কেন খিস্তি মেরে ভিডিও দিতে হচ্ছে, লাইভ করতে হচ্ছে? বুঝতে পারছিস না তোর দশা কোথায় আটকেছে? তোর ভগ্ন দশা চলছে এখন, রাহুর দশা কেতুর দশা, তো তোর ভগ্ন দশা চলছে, তোরা তোর ডিজিটাল ভিখারি দুজনেরই ভগ্ন দশা চলছে। তোরা কি করছিস এগুলো?
আজকে বলতে বলতে মানে বাধ্য হচ্ছিস, কারণ নিজে তো করছিস, যার জন্য বলতে বাধ্য হচ্ছিস। পরকিয়া করছে করুক, ফোকলার সাথে ঘরে ঘুরুক, ডিজিটাল ভিখারির লাইফটা যেন নষ্ট না করে। আজকে তুই বলতে বাধ্য হচ্ছিস, তাই তো? যেহেতু তোর ডিজিটাল ভিখারির সাথে নিজের দিকটা ক্লিয়ার করে নিচ্ছিস। দেখ ওরা ছেলে মানুষ, তুই কিন্তু দামড়া হাতি, তুই কিন্তু ভাই একদম অনেকটা এগিয়ে গেছিস। ভাব ভাব, তোর ঘরেও চারটে সন্তান আছে, ভাব ভাব, যে অন্যের ক্ষতি করে তার ক্ষতি অনিবার্য, ভগবান আছে। যে অন্যকে কষ্ট দেয় তাদের কষ্ট অনিবার্য, ওপরওয়ালা আছেন, দেবেই দেবে, পেতেই হবে। কাউকে অযথা কষ্ট দিয়ে কাউরির ক্ষতি চেয়ে কখনো কাউরির মঙ্গল হয় না। বোঝাতে পারলাম? বুঝতে পারলি? ভালো করে কান খুলে শুনে নে। দুটো কান আছে, যদি হাতের কাছে পেতাম টেনে টেনে বলতাম, কাউরির ক্ষতি চেয়ে কাউরির অমঙ্গল চেয়ে কখনো কাউরির ভালো হয় না। যাক বন্ধুরা, আজকে আস মানে ওর ভিডিও দেখেই তো গাজালা করছে। আমি অনেক দিন পর ভিডিও করলাম, মানে কন্ট্রোভার্সি ভিডিও অনেক দিন পর বলবো না, দু একদিন অন্তর অন্তর করছি, এখন একটু প্রবলেম চলছে, আস্তে আস্তে আবার রেগুলারিটি মেনটেন করব। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এর দশায় মানে কি বলবো, একে দেখলে না যদি সামনে পেতাম না, দুই গালে দুটো না ঠাস ঠাস করে চড়াতাম যদি সামনে পেতাম। কোনো সময় ডাস্টবিন তোকে যদি সামনে পাই, তোর কান টেনে ধরে দুই গালে দুটো ঠাস ঠাস করে চড়াবো যে তুই মহিলা, তুই একটা মেয়ে, তুই নারী, ছি, ঘেন্না করে ভাবতে, ঘেন্না করে। তো আজকের মতন আসলাম বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো। আবার কালকে একটা, আগামীকাল চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।